আসসালামু আলাইকুম। আর্জেন্টিনার এক টাকা বাংলাদেশের কত টাকা দুই হাজার পঁচিশ? আমাদের দেশের অনেকেই জীবিকার তাগিদে হোক বা ভ্রমণের জন্যই হোক, বিভিন্ন দেশে যাতায়াত করতেই হয়। বাংলাদেশ থেকে খুব কম মানুষই জীবিকা অর্জনের জন্য আর্জেন্টিনা দেশে যায়। সবচেয়ে বেশি আর্জেন্টিনা যায় পর্যটন ও ফুটবল খেলা দেখার জন্য। এছাড়া আর্জেন্টিনার প্রতি বাংলাদেশি মানুষের তীব্র আবেগ এবং সেখানকার জীবনযাত্রার উন্নত মান অনেকের কাছে আকর্ষণীয়। বাংলাদেশের সাথে আর্জেন্টিনার বাণিজ্যিক সম্পর্ক অনেকটা ভালো। বাংলাদেশ আর্জেন্টিনা থেকে অনেক পণ্য আমদানি করে। এছাড়া বাংলাদেশের কিছু ব্যবসায়ীগণ আর্জেন্টিনা থেকে খনিজ ও ভোজ্য তেল আমদানি করে। বাংলাদেশি পর্যটকেরা আর্জেন্টিনা ভ্রমণ করতে গিয়ে পেসো কেনার সময় পেসো রেট না জানার কারণে অনেকে প্রতারণার শিকার হয়ে থাকে। আর্জেন্টিনার টাকার মান প্রতিনিয়ত ওঠানামা করে থাকে। আর্জেন্টিনার এক টাকা বাংলাদেশের কত টাকা এটা জানার আগে অবশ্যই যা জানতে হবে। আর্জেন্টিনার মুদ্রার নাম কি? আমরা যেমন বাংলাদেশের মুদ্রাকে টাকা বলে চিনে থাকি, তেমনি আর্জেন্টিনার মুদ্রাকে পেসো বলা হয়। আর্জেন্টিনার মুদ্রার নাম পেসো হিসেবে পরিচিত। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক বাংলাদেশের এক টাকা আর্জেন্টিনার কত টাকা। আজকের আপডেট তথ্য অনুযায়ী বাংলাদেশের এক টাকা সমান আর্জেন্টিনার প্রায় দশ টাকা সত্তর পয়সা। গত এক মাস আগেও বাংলাদেশের এক টাকা সমান আর্জেন্টিনার দশ টাকা নব্বই পয়সা ছিল। বাংলাদেশের একশো টাকা আর্জেন্টিনার কত টাকা দুই হাজার পঁচিশ? অর্থাৎ আজকের রেট অনুযায়ী বাংলাদেশের একশো টাকা সমান আর্জেন্টিনার প্রায় এক হাজার আটষট্টি টাকা ত্রিশ পয়সা। একশো টাকা সমান প্রায় এক হাজার আটষট্টি পেসো। শেষ কথা, আশা করি আপনারা এই ভিডিওটি থেকে বাংলাদেশের এক টাকা আর্জেন্টিনার কত টাকা জানতে পেরেছেন। আর যদি এক টাকার পার্থক্য জানতে পারেন তাহলে আপনি যে কোনো টাকার হিসাব খুব সহজেই করতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। যদি এই ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার আশেপাশের ব্যক্তিদেরকে শেয়ার করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।